মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সময়ে ভারত বিরোধিতার নামে, ভারতকে কবজা করার নামে 50% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। সেই সঙ্গে ভারতের সঙ্গে বাণিজ্য যুদ্ধ, অর্থনৈতিক যুদ্ধ, বিভিন্নভাবে ভারতকে কবজা করার যে সমস্ত পরিকল্পনা নিচ্ছেন, সেগুলি সফল হয়েছে কি? বিরুদ্ধে যে সমস্ত কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, তাতে ভারতীয় অর্থনীতি কি দুর্বল হয়েছে? ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বস্ত বন্ধু ছিল। ইতিপূর্বেও ডোনাল্ড ট্রাম্প যখন মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, তখন ডোনাল্ড ট্রাম্প মোদীকে নিজের বন্ধু বলে ঘোষণা করেছিলেন। কিন্তু সেই বন্ধুত্ব যেন আজ ক্রমশই শত্রুতায় পরিণত হয়েছে। কেন? কিসের জন্য? ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পেছনে ভারত মদদ দিচ্ছে, এই অভিযোগ তুলে ভারত বিরুদ্ধে যে ধরনের কঠোর আইনি নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে, তাতে সমগ্র বিশ্বে একটা বার্তা পৌঁছাচ্ছে যে বিশ্বের একমাত্র শান্তির দেশ, গণতান্ত্রিক দেশ ভারতের বিরুদ্ধে আমেরিকা যে ধরনের ষড়যন্ত্র করছে তা মোটেও সত্য নয়, বাস্তবসম্মত নয় কিংবা গণতান্ত্রিক নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতির ফলে ভারতে ক্রমশই মার্কিন বিরোধী হাওয়া তেজি হচ্ছে। শুধু ভারতবর্ষ নয়, ডোনাল্ড ট্রাম্প যে ধরনের নীতি নিয়েছেন, যে ধরনের আদর্শ গ্রহণ করেছেন, তাতে অন্যান্য দেশের সঙ্গেও আমেরিকার বিরোধ সৃষ্টি হচ্ছে। এই বিরোধ সমগ্র বিশ্বেই আজ ছড়িয়ে পড়ছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি দেশের মানুষের সমর্থন পাচ্ছেন? ডোনাল্ড ট্রাম্প যেভাবে অনৈতিকভাবে সমগ্র বিশ্বে দাদাগিরি শুরু করে দিয়েছেন, তাতে বিশ্ব অর্থনীতি ক্রমশই চাপের মুখে পড়ছে এবং আমেরিকা ক্রমশই একঘরে হয়ে পড়ছে। ইউরোপীয় ইউনিয়নের মতো অর্থনৈতিক শক্তিও আজ আমেরিকা থেকে দূরে সরে যাচ্ছে। ব্রিটেন আজ ভারতের অন্যতম পার্টনার হয়ে উঠেছে। ভারতের সঙ্গে ব্রিটেন আজ free trade agreement স্বাক্ষর করে নিয়েছে। এইভাবে সমগ্র বিশ্বের সঙ্গে ভারত আজ মজবুত অর্থনৈতিক শক্তি গড়ে তুলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার হারালেও ভারত সমগ্র বিশ্বেই বৃহৎ আকারে বাজার সৃষ্টি করতে সক্ষম হয়েছে। কিন্তু 140 কোটি নিশ্চিত বাজার হারিয়েছে আমেরিকা, যার ফলে আমেরিকার অর্থনীতি আজ প্রবল ধাক্কার মুখে। মার্কিন বহুজাতিক কোম্পানিগুলি আজ মুখ থুবড়ে পড়েছে। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রেই আজ ডোনাল্ড ট্রাম্প বিরুদ্ধে হাওয়া ক্রমশই তেজি হচ্ছে। সর্বত্র আজ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আন্দোলন, "Down down Donald Trump down", এই আওয়াজ উঠছে। কেন? ডোনাল্ড ট্রাম্প আজ নিজের দেশের মানুষকেই আশ্বস্ত করতে পারছেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে ভারতের অর্থনীতিকে পঙ্গু করার নামে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করার কথা ভেবেছিলেন, কিন্তু আজ মার্কিন ডলার ক্রমশই চাপের মুখে, কারণ ব্রিক্স ডলার আসতে চলেছে।
ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর বিকল্প এসসিও ডেভেলপমেন্ট ব্যাংক আসতে চলেছে। সঙ্গে বিভিন্ন দেশের ফ্রি ট্রেড ট্রিটি হতে যাচ্ছে। এই পরিস্থিতিতে মার্কিন অর্থনীতি ক্রমশই বিপন্ন হতে যাচ্ছে। এই বিষয়টা আজ উপলব্ধি করতে পারছে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ, অর্থনৈতিক বিশেষজ্ঞরা, রাজনীতিবিদরা এবং দেশের বিদগ্ধ জনেরাও আজ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে গলা মেলাতে শুরু করে দিয়েছেন। পথে পথে আজ ডোনাল্ড ট্রাম্প বিরোধী হাওয়া। ভারত বিরোধিতার নামে ডোনাল্ড ট্রাম্প নিজের দেশকেই বরবাদের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজ দেশের জনগণ সেই বিষয়টা বুঝতে পারছেন বলেই ডোনাল্ড ট্রাম্পকে গদিচ্যুত করার জন্যই আজ পথে পথে নামতে চলেছে। আজ পথে পথে একই ধ্বনি, Donald Trump down down. শুনতে ভারত বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, বিশ্বের সর্ববৃহৎ বাজার ভারতের বাজার, 140 কোটির বাজার আজ ভারতের হাতছাড়া। 140 কোটি জনগণ আজ মার্কিন বিরোধী। কি নিয়ে লড়াই করবেন ডোনাল্ড ট্রাম্প? দেশের অর্থনীতি কি চাঙ্গা রাখতে পারবেন তো? তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাই আজ দেশের মধ্যেই বিরোধের মুখোমুখি। দেশের জনগণই আজ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করে দিয়েছে। প্রতিবাদী ভাষা নিয়ে ময়দানে নামছে, রাস্তায় নামছে। ডোনাল্ড ট্রাম্প বিরোধী হাওয়া আজ সমগ্র আমেরিকা ছড়িয়ে পড়ছে। কিন্তু উল্টো দিকে মোদি ম্যাজিক আজ সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ছে। শুধু ভারত নয়, সমগ্র বিশ্বেই আজ মোদি মোদি ধ্বনি উঠছে। যেখানেই যাচ্ছেন, চীনে যাচ্ছেন, মোদি মোদি আওয়াজ, জাপানে যাচ্ছেন, একই সুর, ব্রিটেনে যাচ্ছেন, একই সুর, আরবে যাচ্ছেন, একই সুর, আফ্রিকা যাচ্ছেন, সেখানেও মোদির নামে জয়ধ্বনি। কারণ সত্যের পক্ষে ভারত রয়েছে, সত্যের পক্ষে ভারতীয় অর্থনীতি, শান্তির জন্য ভারতীয় অর্থনীতি। এই যখন আমাদের নীতি, তখন ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই ভারত বিরোধিতার নামে 50% শুল্ক আরোপ করে ভারতকে দাবিয়ে রাখতে পারবে না, এটা নিশ্চিত। তার জন্যই আজ মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ ভারতের মতো বন্ধু হারিয়ে আজ প্রতিবাদী হয়ে উঠছে, আন্দোলনে নামছে, ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতাচ্যুত করার জন্য আন্দোলন করছে। ভারতে মোদির জন্য আজ মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। এই হলো দুই দেশের মধ্যে পার্থক্য।